ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
জান্নাতুল।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আইছে, অনেক অসহায় গরিব দেখেই আইছে, অনেক কষ্ট পাইয়ে ভিডিওর সামনে আইছে যে এরকম একটা মনের মানুষ করে বিয়ে শাদী বসবো তার জন্য।
বিয়ে শাদী আগে পরে হইছে?
জি না, আগে পড়া হয়েছে না।
কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন আপনি?
কেমন বয়সে যে বুড়া হোক জোয়ান হোক সমস্যা নাই, যে এরকম একটা মনের মানুষ পাবো যে পাশে দাঁড়াবে দুঃখে সুখে।
প্রিয় দর্শক, একটু কথা বলে রাখি, যারা এই মুহূর্তে যুক্ত থেকে আমাদের সাথে ভিডিও দেখছেন, প্রত্যেকটা মানুষ আমাদের কাছে অনেকটা দামি। তাই আপনার মূল্যবান সময় নষ্ট করে আপনি ভিডিওটা কোথায় থেকে দেখছেন কমেন্ট বক্সে আমাদেরকে রিপ্লাই করবেন। এবং একটা কথা বলে রাখা ভালো, যারা এই আপুর সাথে কথা বলতে চাইবেন, স্ক্রিনে আমি একটা নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে কল করলেই আপনারা তার সাথে যোগাযোগ বা কল করে কথা বলতে পারবেন। আপু, শুনতে চাই আপনি কোথায় থাকেন?
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা চান্দিনা।
কুমিল্লা?
হ্যাঁ।
কুমিল্লা চান্দিনাতে থাকেন?
হ্যাঁ।
আপনার দেশের বাড়ি ওখানেই?
না, দেশের বাড়ি নোয়াখালী, আমি ওখানে ভাড়া থাকি।
আচ্ছা প্রিয় দর্শক, একটু কথা বলে রাখি, অনেকে আমাকে বলেন যে ভাই অনেক তথ্য দিয়ে একটু সহযোগিতা করুন। দেখেন ভাই, একটা মেয়ের সাথে আপনারা সম্পূর্ণ যে সময়টাতে কথা বলতে পারেন, আমি সর্বোচ্চ কথা বলছি 3 থেকে 3.5 মিনিট। এর মধ্যে সকল তথ্যগুলো উপস্থাপন করা কখনোই আমার দ্বারা পসিবল হয় না। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যদি তার সাথে কথা বলতে চান, যদি আপনাদের ইনকেস প্রাইভেট কোনো তথ্যের প্রয়োজন হয়, তাহলে আপনারা তাকে ফোন করে তার থেকেই নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেখবেন, এই নাম্বারে সরাসরি কল করে আপুর সাথে যোগাযোগের মাধ্যমে তার আরো তথ্য নিতে চাইলে সে দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। পড়াশোনা কতটুকু করছেন আপু?
9 পর্যন্ত পড়ছি ভাইয়া। গরিব মানুষ তো এত বড় লেখাপড়া করি না, 9 পর্যন্ত পড়ছে।
9 পর্যন্ত। আপনার থেকে বড় গরিব তো এখন আমি যে ক্লাস 2 পর্যন্ত পড়লাম। আচ্ছা যাক, গরিব আর বড় লোকের হিসাব না, অবশ্যই 9 পর্যন্ত পড়েছে সেটাই অনেক কিছু একটা মেয়ের জন্য। আমি মনে করি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত এটাই অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, পারফেক্ট একটা পড়াশোনা করেছেন আপু। শুনতে চাই যে আপনি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, তো হচ্ছে যুক্ত থেকে যে নাম্বার দিয়ে কথা বলছেন, আমি কি এই নাম্বারটা দিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেন।
প্রিয় দর্শক, আমি আসলে সবসময় বলে রাখি যে আমি সব সময় আপনাদেরকে বলি যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কেন করেন, করবেন কেন, এটা রহস্যটা তো আপনাদেরকে সবসময় বলে রাখি, উন্মোচন করে দিই। তাই আপনাদের প্রয়োজন এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করা। ভালো থাকেন, সুস্থ থাকেন। SKTV 5551-এর পক্ষ থেকে আপনাই এবং কি দর্শক যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ জানিয়ে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।